চট্টগ্রামে কোথায় এত সুন্দর গ্রামীণ পরিবেশের মতন চায়ের স্টল খোলা হয়েছে তা নিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আমি চলে গেছি হচ্ছে বীর চট্টলাতে, যেখানে হচ্ছে আপনারা একদম গ্রামীণ পরিবেশের মধ্যে বসে চা খেতে পারবেন। এখানে পরিবেশটা যে এত যে সুন্দর, আপনারা চা খেতে পারবেন, সাথে পাশাপাশি হচ্ছে বইও পড়তে পারবেন, ছবি তুলতে পারবেন, অ্যান্ড হচ্ছে আপনারা ফ্যামিলি অ্যান্ড হচ্ছে ফ্রেন্ডদের সাথে সুন্দর সময় কাটাতে পারবেন। আর এখানে জিনিসপত্র, রেডিও, আপনারা যেগুলো আগে দেখছেন আগের জমানা, এগুলো সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। আর চাগুলো অনেক মজা, মালাই চা পাওয়া যায়। আর চায়ের প্রাইস হচ্ছে চল্লিশ টাকা করে। সিঙ্গারার সাথে চা খাওয়াটা কিন্তু আলাদা মজা। সিঙ্গারার প্রাইস হচ্ছে পনেরো টাকা করে। পাশাপাশি হচ্ছে আপনারা অনেক কিছু স্ন্যাক্স আইটেমও পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতো এখানে আপনারা খাইতে পারবেন। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে বীর চট্টলা, জামালখানে গেলে হচ্ছে বীর চট্টলাটা দেখতে পারবেন। আর আমি তো চায়ের পাগল, যেখানে চা হয় সেখানে আমি চলে যাই, অনেক ভালো লাগবে।